নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু Indra, mister Indra twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও বিশেষ কিছু টার্গেট নম্বর নিয়ে একটি নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের সম্ভাব্য টার্গেট নম্বরগুলো কি হতে পারে। প্রথমেই আমরা দেখে নেব আজকের টার্গেট মিডিলগুলো কি হতে পারে। হতে পারে শূন্য এক, দশ, একুশ, তিরিশ, উনপঞ্চাশ, বাহান্ন, ছেষট্টি, বাহাত্তর, উননব্বই এবং পঁচানব্বই। এরপর আমরা দেখে নেব শূন্য এক মিডিলের সম্ভাব্য টার্গেট নম্বরগুলো। হতে পারে শূন্য এক শূন্য চার, শূন্য এক এগারো, শূন্য এক উনিশ, শূন্য এক ছাব্বিশ, শূন্য এক উনতিরিশ, শূন্য এক তেত্রিশ, শূন্য এক একচল্লিশ, শূন্য এক আটচল্লিশ, শূন্য এক তিপান্ন, শূন্য এক উনষাট, শূন্য এক তেষট্টি, শূন্য এক আটষট্টি, শূন্য এক চুয়াত্তর, শূন্য এক বিরাশি, শূন্য এক ছিয়াশি এবং শূন্য এক ছিয়ানব্বই। এরপর দেখে নেব দশ মিডিলের সম্ভাব্য টার্গেট নম্বর। দশ শূন্য পাঁচ, দশ শূন্য আট, দশ উনিশ, দশ চব্বিশ, দশ উনতিরিশ, দশ সাঁইত্রিশ, দশ তেতাল্লিশ, দশ আটচল্লিশ, দশ বাহান্ন, দশ ষাট, দশ বাষট্টি, দশ সাতষট্টি, দশ পঁচাত্তর, দশ আটাত্তর, দশ সাতাশি, দশ বিরানব্বই এবং দশ পঁচানব্বই। এরপর আমরা দেখে নেব একুশ মিডিল। একুশ শূন্য দুই, একুশ শূন্য আট, একুশ চোদ্দো, একুশ সতেরো, একুশ চব্বিশ, একুশ তিরিশ, একুশ ছত্রিশ, একুশ একচল্লিশ, একুশ পঁয়তাল্লিশ, একুশ একান্ন, একুশ ষাট, একুশ চৌষট্টি, একুশ বাহাত্তর, একুশ ছিয়াত্তর, একুশ তিরাশি, একুশ বিরানব্বই এবং একুশ সাতানব্বই। এরপর দেখে নেব তিরিশ মিডিলের সম্ভাব্য টার্গেট নম্বর। তিরিশ শূন্য দুই, তিরিশ শূন্য নয়, তিরিশ পনেরো, তিরিশ কুড়ি, তিরিশ ছাব্বিশ, তিরিশ আঠাশ, তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ উনচল্লিশ, তিরিশ পঁয়তাল্লিশ, তিরিশ একান্ন, তিরিশ সাতান্ন, তিরিশ তেষট্টি, তিরিশ সত্তর, তিরিশ তিয়াত্তর, তিরিশ তিরাশি, তিরিশ অষ্টাশি এবং তিরিশ ছিয়ানব্বই। এরপর দেখে নেব উনপঞ্চাশ মিডিল। উনপঞ্চাশ শূন্য চার, উনপঞ্চাশ দশ, উনপঞ্চাশ চোদ্দো, উনপঞ্চাশ একুশ, উনপঞ্চাশ সাতাশ, উনপঞ্চাশ তিরিশ, উনপঞ্চাশ আটত্রিশ, উনপঞ্চাশ তেতাল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ, উনপঞ্চাশ পঞ্চান্ন, উনপঞ্চাশ ষাট, উনপঞ্চাশ সাতষট্টি, উনপঞ্চাশ পঁচাত্তর, উনপঞ্চাশ আটাত্তর, উনপঞ্চাশ ছিয়াশি এবং উনপঞ্চাশ বিরানব্বই। এরপর আমরা দেখে নেব বাহান্ন মিডিল। বাহান্ন শূন্য ছয়, বাহান্ন দশ, বাহান্ন সতেরো, বাহান্ন একুশ, বাহান্ন একত্রিশ, বাহান্ন আটত্রিশ, বাহান্ন একচল্লিশ, বাহান্ন উনপঞ্চাশ, বাহান্ন উনষাট, বাহান্ন চৌষট্টি, বাহান্ন আটষট্টি, বাহান্ন পঁচাত্তর, বাহান্ন আটাত্তর, বাহান্ন পঁচাশি, বাহান্ন নব্বই এবং বাহান্ন পঁচানব্বই। এরপর দেখে নেব ছেষট্টি মিডিল। ছেষট্টি শূন্য চার, ছেষট্টি দশ, ছেষট্টি চোদ্দো, ছেষট্টি বাইশ, ছেষট্টি তিরিশ, ছেষট্টি পঁয়ত্রিশ, ছেষট্টি বিয়াল্লিশ, ছেষট্টি সাতচল্লিশ, ছেষট্টি পঞ্চাশ, ছেষট্টি সাতান্ন, ছেষট্টি তেষট্টি, ছেষট্টি পঁয়ষট্টি, ছেষট্টি সত্তর, ছেষট্টি আটাত্তর, ছেষট্টি চুরাশি, ছেষট্টি নব্বই এবং ছেষট্টি চুরানব্বই।
এরপর আমরা দেখে নেব বাহাত্তর মিডিল, বাহাত্তর শূন্য পাঁচ, বাহাত্তর তেরো, বাহাত্তর বাইশ, বাহাত্তর তিরিশ, বাহাত্তর ছত্রিশ, বাহাত্তর চল্লিশ, বাহাত্তর পঁয়তাল্লিশ, বাহাত্তর পঞ্চাশ, বাহাত্তর তিপ্পান্ন, বাহাত্তর ষাট, বাহাত্তর সাতষট্টি, বাহাত্তর সত্তর, বাহাত্তর সাতাত্তর, বাহাত্তর একাশি, বাহাত্তর নব্বই, বাহাত্তর তিরানব্বই এবং বাহাত্তর আটানব্বই। এরপর আমরা দেখে নেব উননব্বই মিডিল, উননব্বই শূন্য পাঁচ, উননব্বই শূন্য আট, উননব্বই চোদ্দো, উননব্বই কুড়ি, উননব্বই পঁচিশ, উননব্বই তেত্রিশ, উননব্বই সাঁইত্রিশ, উননব্বই চল্লিশ, উননব্বই পঁয়তাল্লিশ, উননব্বই একান্ন, উননব্বই ছাপান্ন, উননব্বই তেষট্টি, উননব্বই আটষট্টি, উননব্বই আটাত্তর, উননব্বই তিরাশি, উননব্বই সাতাশি, উননব্বই চুরানব্বই, উননব্বই আটানব্বই। এরপর আমরা দেখে নেব পঁচানব্বই মিডিলের সম্ভাব্য টার্গেট নম্বরগুলো। পঁচানব্বই শূন্য ছয়, পঁচানব্বই দশ, পঁচানব্বই তেরো, পঁচানব্বই কুড়ি, পঁচানব্বই ছাব্বিশ, পঁচানব্বই তেত্রিশ, পঁচানব্বই সাঁইত্রিশ, পঁচানব্বই বিয়াল্লিশ, পঁচানব্বই উনপঞ্চাশ, পঁচানব্বই একান্ন, পঁচানব্বই আটান্ন, পঁচানব্বই বাষট্টি, পঁচানব্বই তিয়াত্তর, পঁচানব্বই সাতাত্তর, পঁচানব্বই বিরাশি, পঁচানব্বই একানব্বই, পঁচানব্বই তিরানব্বই।